তীব্র গরম, বৃষ্টি নেই, গরমে তাই জলসংকট দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে দক্ষিণ ভারতের রাজ্যগুলি। আর অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক, কেরল এবং তামিলনাড়ুর মতন রাজ্যগুলিতে উল্লেখযোগ্যভাবে কমছে জলাধারের ক্ষমতা। কেন্দ্রীয় জল কমিশনের রিপোর্ট বলছে, জলাধারগুলির মোট জলধারণ ক্ষমতা মাত্র সতেরো শতাংশ জল সঞ্চয় হয়েছে, যা সর্বকালীন গড় আয়তনের থেকেও অনেক কম। ভারতের বিভিন্ন অঞ্চল জুড়ে জলাধারের জল সঞ্চয়ের মাত্রা সম্পর্কিত রিপোর্ট প্রকাশ করেছে সিডব্লিউসি। সম্প্রতি প্রকাশিত বুলেটিনে জানানো হচ্ছে, কমিশনের পর্যবেক্ষণে দেখা গিয়েছে দক্ষিণ ভারতে বিয়াল্লিশটি জলাধারের মোট জলধারণ ক্ষমতা বা লাইভ স্টোরেজ ক্ষমতা তিপ্পান্ন দশমিক তিনশো চৌত্রিশ বিসিএম বা বিলিয়ন কিউবিক মিটার। সর্বশেষ রিপোর্ট অনুসারে এই জলাধারগুলিতে বর্তমানে মোট লাইভ স্টোরেজ দাঁড়িয়েছে আট দশমিক আটশো পঁয়ষট্টি বিসিএম, যা ওই জলাধারগুলির মোট ক্ষমতার মাত্র সতেরো শতাংশ। এই পরিসংখ্যানটি গত বছরের একই সময় ছিল উনত্রিশ শতাংশ এবং সংশ্লিষ্ট সময়ের জন্য দশ বছরের গড় তেইশ শতাংশের তুলনায় যথেষ্ট কম। এভাবে দক্ষিণ ভারতে জলসঞ্চয়ের মাত্রা কমে যাওয়া এই রাজ্যগুলিতে জলের ঘাটতি এবং সেচ, পানীয় জল সরবরাহ এবং জলবিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে ব্যাঘাত ঘটাতে পারে বলেই মনে করা হচ্ছে। তবে অসম, ওড়িশা এবং পশ্চিমবঙ্গের মতন রাজ্যগুলি নিয়ে গঠিত পূর্বাঞ্চলে গত বছর এবং দশ বছরের গড়ের তুলনায় জলসঞ্চয় স্তরে ইতিবাচক উন্নতি দেখা হয়েছে। সেখানে বুলেটিন হাইলাইট করা হয়েছে যে এই অঞ্চলে তেইশটি জলাধারের ওপর পর্যবেক্ষণ চালানো হয়েছিল, যেগুলির মোট জলধারণ ক্ষমতা কুড়ি দশমিক চারশো তিরিশ বিসিএম। সেগুলিতে বর্তমানে জলসঞ্চয়ের আয়তন সাত দশমিক আটশো উননব্বই বিসিএম। গত বছরের একই সময় ছিল চৌত্রিশ শতাংশ এবং দশ বছরের গড় থেকে কিছুটা উন্নতিও ঘটেছে। যদিও দেশের অন্যান্য অঞ্চলে এই পরিস্থিতি ততটা আশাব্যঞ্জক নয়। আগামী দিনে এভাবে অনাবৃষ্টি চলতে থাকলে যে কোথায় গিয়ে পরিস্থিতি দাঁড়াবে সেই নিয়ে মাথায় হাত দিচ্ছেন আবহাওয়াবিদেরা। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.